তো এই যে এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি, খুব সহজ কথা। তাইলে এইটার হাসিনা এখন চলে গেছে, এখন কোনটা আসবে? তাইলে জাতীয় দাবিটা আসবে না স্থানীয় দাবিটা আসবে? আমি জামাতকে জিজ্ঞাসা, জামাত না খুব যুক্তি দেওয়ার কথা বলে, ওইটাই জামাতকে আমি কালো শক্তি বলতে পাই না, চাই না, আমি তাকে অন্ধকারের শক্তিও বলতে চাই না, কিন্তু আমার যেন মনে হয় তারা ধোঁয়াশা এবং কুয়াশার মধ্যে থেকে যা তারা না তার চেয়ে বেশি পাওয়ার আশায় এবং লালসায় এই দেশের সর্বনাশ করছে। জামাতের এই ধোঁয়াশা এবং কুয়াশা এবং লালসা তারা এই সর্বনাশ করছে। 10% ভোট পাবে, তারা 100% ভোটের নেতৃত্ব করতে চাচ্ছে এবং রাষ্ট্র ক্ষমতা দখল করতে চাচ্ছে এট এনি কস্ট, কূটকৌশলের মাধ্যমে। সেই কূটকৌশলে যোগদান করেছে আমাদের সন্তানেরা। সন্তানেরা কিন্তু বুঝবে, আমি তাদেরকে দোষী না, তারা অনেক অবুঝ ছেলে পেলে, 22, 23, 24, 25, 26, 27, 28, অভিজ্ঞতা না হইলে পরে। মৌলানা আবুল কালাম আজাদ 22 বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল, আবার 45 বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল। তখন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার দুইটা প্রেসিডেন্টের মধ্যে পার্থক্য কি? উনি বলেছিলেন আগে আমার 22 বছরে আমার বুদ্ধি ছিল কিন্তু অভিজ্ঞতা ছিল না, আর এখন 45 বছরের আমার অভিজ্ঞতা হয়েছে, আমি এখন সবকিছু বুঝি এবং করতে পারি, কারণ অভিজ্ঞতার চেয়ে বিকল্প পৃথিবীতে কিছু হতে পারে না। ছেলেদের আগে অভিজ্ঞতা হোক। দেখেন না, একবার বলে আফগানিস্তান বানামো, একবার বলে সিরিয়া বানামো, একবার বলে পাকিস্তান বানামো, একবার বলে কমিউনিস্ট বানামো, আজকে আবার বলতেছে মধ্যপন্থী রাজনীতি করব। ছেলেরা আগে ঠিক হোক। আর জামাত এদেরকে ব্যবহার করতেছে, কারণ এরা একসময় সবাই ওই যে সব রসুনের যে যেমন একটা বোটা, এরা সব এই রসুন থেকে জামাত থেকে বেরিয়ে আসছে। জামাত এই সুবিধাটা নিচ্ছে। জামাত হলো প্রাতিষ্ঠান।
এরা বলতে কাদেরকে বোঝাচ্ছেন?
হ্যাঁ,
এরা বলতে কারা? জামাত থেকে কারা বেরিয়ে এসেছে?
ওই যে ছেলেরা যারা মন্ত্রিসভায় আছে অথবা এটাকে কি বলে বৈষম্য ছাত্র আন্দোলন আছে, নাগরিক, এরা সবাই একসময় শিবির করত। এদের ধ্যান ধারণা সব এরকমই। এবং এদের মধ্যে ধ্যান ধারণা দেওয়া হয়েছিল যে মুসলমানরা যারা মুক্তিযুদ্ধ করছে এরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, যে কারণে এখনো জামাত শিবিরের সেক্রেটারি সমর্থন করে এবং শিবিরের নেতা পত্রিকাতে লেখে মুসলমানরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই যে দেশ, এই দেশে তো এদের এই দেশটা হয় আমাদের ছেড়ে দেওয়া উচিত, আর না হলে যারা লেখে যে মুক্তিযুদ্ধ করে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে তাদের ছেড়ে দেওয়া উচিত। এই যে বাংলাদেশটা আমরা বানাইছি, আমি খুব ক্লিয়ারলি আপনাকে বলি, এই বাংলাদেশে এখন যা হওয়া উচিত সেটা হলো 18 কোটি মানুষের মধ্যে কাছে যাওয়া উচিত। তারা একটা কথা বললে বলে আমরা খালি একটা ভোটের জন্য, আমরা ইলেকশনের জন্য আমরা আন্দোলন করছি, জীবন দিছি। সবাই এখন কিন্তু বলতেছে না, আপনাদের তিনজনকে মন্ত্রী বানানোর জন্য এই 2500 মানুষ, এই হাজার হাজার মানুষ আহত হয়েছে আর 1-1.5 হাজার মানুষ জীবন দিছে, তাই নাকি?
কিন্তু তারা তো বলছে তারা একটা পরিবর্তন আনতে চায়, বড় পরিবর্তন আনতে চায়।
অবশ্যই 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 আমি আপনাকে বলি, অবশ্যই আমি বলে যাই, এই কথাটা আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, অবশ্যই তিনটা ইলেকশনে মানুষ ভোট দিতে পারে নাই, 14, 18 এবং 24। এই যে গণতন্ত্রের একটা আকাঙ্ক্ষা বাঙালি জাতির, যে গণতন্ত্রের জন্য একদিন বাঙালি জাতির 30 লক্ষ লোক জীবন দিয়েছিল, 70-এর নির্বাচনের রায় ইয়াহিয়া খান মানে না বলে যুদ্ধ করছিল, সেই যুদ্ধের পরিণতি ছিল বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশ। আজকে ভোটটাই হলো প্রথম জাতীয়।
তারা তো আসলে ভোট চাচ্ছে, কিন্তু তারা চাচ্ছে যে পূর্বের মতো ফ্যাসিজম যাতে না থাকে, সেজন্য তারা সংস্কার করে।
না না, এটা আপনি কে, who are you, আমি কে? জনগণের কাছে যান। ইউনূস সাহেবকে বলেন 18 কোটি মানুষের কাছে যাতে পলিটিক্যাল পার্টি যায়, তারা গিয়ে যার যার কর্মসূচি বলুক, যাকে জনগণ দিবে যে his majority, he will lead the parliament, এবং সবার সাথে মিলে, আমি বলি না পার্লামেন্টে লিড করলেই তারা এককভাবে, সবার সাথে মিলে একটা জাতীয় সরকার করিয়া তারপরে পার্লামেন্টে বসে সমস্ত সংস্কার করুক।
কিন্তু এই যে পার্লামেন্ট,
এইসব আকতা কুকতা কইয়া 40 বছর আগে একজন লোক চলে গেছে আমেরিকাতে, সেই আমেরিকার নাগরিক, তারে আইনা বাংলাদেশের নাম বদলায় সংবিধান লেখা, এইসব কুতর্ক। এটা ওই যে ছেলেটা বলছে মাহফুজ আলম গৃহযুদ্ধ হবে দেশে, সবাই বলতেছে একটা গৃহযুদ্ধ হবে, আমি ইউটিউবে দেখি, আমার খুব ভয় লাগে, আল্লাহ মাফ করুক বাংলাদেশে গৃহযুদ্ধ না হয়। আমি মনে করি ইউনূস সাহেবের সম্বিত ফিরে আসবে এবং উনি যে বড় মাপের মানুষ সেটা তিনি আবার প্রমাণ করবেন। জনগণের কাছে যান, জনগণ সিদ্ধান্ত দেখ কে দেশে সংস্কার করবে, কি সংস্কার করবে।
দর্শকরা আমাদের সঙ্গে এবারও এর আগে যেমনটি তারণ করে এসেছিলেন বা নিনিয়ান এসেছিলেন, তাদের মতো কাউকে আনার প্রয়োজন হবে কিনা?
প্রথমত নির্বাচন নিয়ে আসলে কোনো ফাটল নাই, এটা হচ্ছে এক একটা রাজনৈতিক দলের এক একটা মত আছে এবং সেই মতটার মধ্যে কারো আছে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, কারো আছে সুবিধার মানে লক্ষ্য। যেটা ফজলু ভাই বললেন যে আমরা তো একটা ফ্যাসিস্ট রেজিমকে পরিবর্তন করতে চেয়েছিলাম, তাহলে সেখান থেকে আমরা একটা আইনানুগ পদ্ধতিতে নির্বাচনের একটা ব্যবস্থা আমরা করতে চেয়েছিলাম এবং একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন, একটা নিয়মতান্ত্রিক পথে ক্ষমতা হস্তান্তর, এই প্রক্রিয়াটা চেয়েছিলাম। ফলে এটা তো লড়াইটা ছিল রাজনৈতিক, সমাধানটাও হতে হবে রাজনৈতিক। স্থানীয় সরকারের দাবিতে তো নির্বাচন হয়নি, আন্দোলনটা হয়নি, ফলে এটা গেল একটা দিক।
আন্দোলনটা হয় না।
এখন কেউ কেউ মনে করছেন যে যেহেতু নতুন দল করে তুলতে চান, নতুন দল গড়ে তুলতে গেলে সংস্কারের চাইতে সময়টা তাদের খুব গুরুত্বপূর্ণ এবং স্থানীয় পর্যায়ে তারা কিছু ভিত্তি তৈরি করতে চান।
আচ্ছা,
এবং একটা প্রস্তাব এরকম দেওয়া হয়েছে যে ইউনিয়ন পরিষদের মেম্বারদের ভোটেই আবার একজন চেয়ারম্যান নির্বাচিত হবে। তার মানে স্থানীয় পর্যায়ে যদি তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে তারপরে তারা কেন্দ্রে আসবেন। অনেকটা ওই আইয়ুব খান যেমন বেসিক ডেমোক্রেসি চালু করতে চেয়েছিলেন, অনেকটা এরকম ভাবনা। যেমন এরশাদও কিন্তু ক্ষমতায় এসে প্রথমে উপজেলা নির্বাচনটা দিতে চেয়েছিলেন। সেদিন ফজলু ভাইদের নেতৃত্বে আন্দোলনটা গড়ে তুলতে হয়েছিল যে না, জাতীয় নির্বাচন আগে, তারপরে স্থানীয় নির্বাচন। তার মানে যারাই ক্ষমতা অন্যভাবে আসতে চায়, তারা কখনো কখনো স্থানীয় পরিষদ নির্বাচনটাকে কাজে লাগিয়ে তারা জাতীয় নির্বাচনটাকে প্রভাবিত করতে চায়।
আপনাদের
এটা একটা দিক। আবার অনেক সময় আছে জাতীয় নির্বাচনে নির্বাচিত হয়ে তারপর আবার স্থানীয় নির্বাচনকে প্রভাবিত করতে চায়।
প্রভাব বিস্তার করতে
ফলে এই দুটো নিয়েই আমাদের ভাবতে হবে। কিন্তু এখন মানুষের কাছে প্রধান বিবেচ্য বিষয় হলো যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তাকে আইনগত বৈধতা কে দেবে? স্থানীয় সরকার আইনগত বৈধতা দেবে একটা পার্লামেন্ট। পার্লামেন্টের জন্য আগে পার্লামেন্টের নির্বাচনটা হওয়া দরকার। ফলে এটা একটা সোজা প্রশ্ন। কিন্তু কেউ কেউ মনে করছেন যে এর মধ্য দিয়েও তারা তাদের একটা সুবিধা পাবেন কিনা। ফলে এই ক্ষেত্রে কোনো ফাটল নয়, এই ক্ষেত্রে হচ্ছে মতের পার্থক্য। এবং এই মতের পার্থক্যের ক্ষেত্রে দেখা যাবে বেশিরভাগ রাজনৈতিক দলেরই মত কিন্তু তারা বলছেন যে জাতীয় নির্বাচনটা আগে হওয়া উচিত।
জাতীয় নির্বাচন আগে হওয়ার জন্য।
এক। আর বাইরে থেকে ডেভিড নিনিয়ান আসুক আর তারানকো আসুক, কেউ এসে কিন্তু আমাদের ভিতরে সমাধান করতে পারে নাই, ওই অভিজ্ঞতাটা আমাদের আছে। ফলে এবারও যদি বাইরে থেকে কাউকে আনা হয়, তিনি হয়তো বাইরেই থাকবেন, তার হয়তো রাষ্ট্রীয় কিছু টাকা পয়সা খরচ হবে তার আসা যাওয়ার ক্ষেত্রে, কিন্তু আমাদের কোনো লাভ হবে না।
কিন্তু আমাদের সিদ্ধান্ত আসলে জি, অসংখ্য ধন্যবাদ জনাব Fazlur Rahman.
এটা লাভ। আর একটা কথা একটু বলে আমি একটু শেষ করি, যে এই যে স্থানীয় সরকার নির্বাচনের মধ্য দিয়ে দুটো ঘটনা ঘটতে পারে।
জি জি,
একটা হলো স্থানীয় পর্যায়ে যেহেতু আইন শৃঙ্খলার অবনতিটা এমন জায়গায়, স্থানীয় পর্যায়ে যে মানে মতবিরোধ, মতপার্থক্য এবং যে পদের জন্য যে প্রতিযোগিতা শুরু হবে, গত বছর কিন্তু প্রায় ৫৫০ জনের মতন মৃত্যুবরণ করেছিল স্থানীয় সরকার নির্বাচনে।
সব থেকে বেশি আসলে এই ধরনের ঘটনা কিন্তু স্থানীয় নির্বাচনেই ঘটে।
হ্যাঁ, এইবারে এই পরিণতিটা আরো বাড়বে এবং এটা একটা প্রচন্ড অরাজকতা তৈরি করবে। আমরা মনে করি যে সেই জায়গায় যাওয়া এবং সেটাকে ট্যাকেল করার ক্ষমতা অন্তর্বর্তীকালীন সরকারের নেই। ফলে এক না, প্রথমত কারণ হচ্ছে রাজনৈতিক, আর দ্বিতীয়ত হচ্ছে টেকনিক্যাল, ওটা হচ্ছে টেকনিক্যাল বিষয়।
এটি একটি কারণ যে আপনারা জাতীয় নির্বাচন আগে চাচ্ছেন, রাজনীতি।
আর তৃতীয়ত যদি আমাদের একটা প্রস্তাবের কথা বলি, আমরা হয়তো এরকম ভবিষ্যতের প্রস্তাব দেবো যে সারা বছর ধরে বাংলাদেশকে নির্বাচন করতে হবে কেন? একবার জাতীয় নির্বাচন এক বছর, পরের বছর হচ্ছে উপজেলা নির্বাচন, তারপরের বছর হচ্ছে ইউনিয়ন পরিষদ নির্বাচন, মানে বাংলাদেশ সারা বছর শুধু নির্বাচনই করতে থাকবে।
আপনারা কি চাচ্ছেন একসাথে সব হয়ে যাক,
আমরা যেন ভবিষ্যতে এরকম একটা জায়গায় আসতে পারি কিনা, নির্বাচন হলে সেটা একই সঙ্গে হবে যাতে কেউ কোনোটাতে প্রভাব বিস্তার করতে না পারে।
করতে না পারে,
এগুলো হচ্ছে আমাদের পরবর্তী, এগুলো হচ্ছে আমি
সেটার জন্য তো একটা বিশেষ ক্যাপাসিটিরও আসলে দরকার আছে।
একটা ক্যাপাসিটি লাগবে, আর একটা হলো এর জন্য প্রয়োজনীয় একটু সংস্কারও লাগবে, সেই বিষয়টা।
জি জি,
আর এটুকু বলে আমি শেষ করি যে ধর্ম মানুষের বিশ্বাস, কিন্তু ধর্মকে যখন কেউ সুবিধার কাজে ব্যবহার করে তখন সেটা মানুষকে সবচেয়ে বেশি বিভ্রান্ত করে।
জনাব Fazlur Rahman প্রথম যিনি দর্শক ছিলেন, তিনি নিজে একজন ছাত্র, তিনি অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছেন। তিনি আসলে বাংলাদেশের রাজনীতিটাকে একটু বোঝার চেষ্টা করছেন, তিনি একটু নিশ্চিত হতে চাচ্ছেন। এই যে মুজিববাদ, জিয়াবাদের যে কথাগুলো আসলে আমাদের ছাত্র আন্দোলনের প্রতিনিধিত্ব যারা করছেন তারা বলছিলেন, বিএনপি কি তাদের কাছে জানতে চেয়েছে কখনো যে আসলে জিয়াবাদ বলতে তারা আসলে কি বোঝায়?